আল হাইয়্যুল লা ইয়ামুত। তাওয়াক্কাল, তাওয়াক্কালের মধ্যে অর্থাৎ ভরসা করো কার উপরে? আল্লাহর উপরে। তাওয়াক্কাল শব্দ অর্থ ভরসা করা বা কারোর উপরে নিজেকে আমার উপরে, হ্যাঁ আমার উপরে ইয়া রাখো, হ্যাঁ আস্থা রাখো। আস্থা মানুষের উপর রাখা যায় না, আস্থা কার উপর রাখতে হবে? আল্লাহর উপরে। এটা ভুল। হ্যাঁ, এই জন্য আস্থা রাখতে হবে একমাত্র আল্লাহর উপরে। এই জন্য ইয়াতাওয়াক্কাল আল্লাহ ফাহুয়া হাসবুহু। এই জন্য কোনো কাজ, তবে এটা আস্থা রাখার অর্থ এইটা নয় যে আপনি একমাত্র আল্লাহর উপর ভরসা নাম দিয়ে বসে থাকবেন, কিছু করবেন না, এটা যেন না হয়। হ্যাঁ,
Line in mode. Bluetooth mode.
যেটা বলছিলাম, তাওয়াক্কুল অর্থ এই নয় যে আমি কোনো কাজ করবো না, ঘরে বসে থাকবো, এটা কিন্তু না। তাওয়াক্কুল অর্থ আসবাব ধরতে হবে, তা আসবাবের উপরে এতেমাদ করা যাবে না, নির্ভর করা যাবে না। আসবাব ধরবেন, আসবাব নির্ভর করা যাবে না। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসছে, উট রেখে আসছে, বলছে যে উট কি করছে? আল্লাহর ভরসা করে রেখে দিচ্ছে। বলে না, আগে উটের বাঁধো তারপরে ভরসা করো। তাহলে আসবাবটা এখতিয়ার করাটা এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন কিভাবে এখতিয়ার করতে হবে। তবে আসবাবের উপর নির্ভর করা যাবে না, নির্ভর করলে এটা কি হবে, কখনো শিরক হয়ে যাবে। এই জন্য তাওয়াক্কুল তিন প্রকার। এক প্রকার হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, এটা কি তাওহীদ, এটা কি তাওহীদ। আল্লাহ ছাড়া অন্য কারোর উপরে তাওয়াক্কুল করলে এটা কি, এইটা তিন রকম হবে। এক, এটা তিন রকম। এক নম্বর হচ্ছে যদি এমন জিনিস হয় যেটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, তাহলে শিরক হবে। আর এমন জিনিস হয় মানুষ দিতে পারবে, তবে তার দিকে আমি সম্পর্ক হিসাবে ন্যস্ত হয়ে পড়ছি, তখন শিরকে আসগর হবে। তাহলে শিরকে আকবরও আছে, কি আছে? আসগরও আছে। আসগর তো বুঝছেন, মানে ধরেন আমাকে আপনার চশমাটা আমাকে দিয়ে দিতে পারেন, আমি বলছি চশমাটা আশা ভরসা করে বসে আছি, চশমা বানাই দিই, হ্যাঁ এরকম। এইটা কিন্তু আসবাবের প্রতি নিজেকে কি করা, সম্পৃক্ত করে দেয়া। দিতে পারলেও ওনার দিকে সম্পৃক্ত করে, কার কাছে দিব? আল্লাহর কাছে। আপনি ধরেন ঔষধের বিষয়টা বলেন, ঔষধটা আপনার জ্বর ভালো করে, তো আপনি ঔষধের উপর নির্ভর করতে পারবেন না, এটা কারণ, স্পষ্ট কারণ, তারপর নির্ভর করতে পারবেন। কি করবেন? আল্লাহ এটা দিয়ে কাজ করাবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। বুঝলেন তো কথাটা? ঔষধ দিকে ওষুধ দিকে নির্ভর করলে কি হবে? শিরকে আসগর হবে। বুঝছেন তো? এটা কারো ভালো করার উপাদান আছে। আর যদি ভালো করার উপাদান নাই থাকে, আপনি একটা কি লাগাইলেন, তাগা লাগাইলেন, বালা লাগাইলেন, যেগুলোর সাথে কোনো কাজ নেই, তাহলে শিরকে আকবর হয়ে যায়। এই জন্য কখনো শিরকে শিরকে আসগর কখনো আকবর হয়ে যায়। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে প্রকাশ্য জিনিসের উপরে কখনো কখনো কি করে, যদি কোনো কারণের উপর নির্ভর করে তাহলে সেটা কি হয়? শিরকে আসগর হয়। যেটার মধ্যে কারণ আসলে আছে তারপর নির্ভর করা যাবে না, কারণ আছে তারপর তার উপরে কোনো ভরসা করা যাবে না। ভরসা কার উপর করতে হবে? একমাত্র আল্লাহ। তাহলে শিরিক থেকে মুক্ত হচ্ছে না কিন্তু, হয় শিরকে আসগর না হলে শিরকে আকবর, দুইটা একটা। এক তাওয়াক্কুল এক প্রকার হচ্ছে কি তাওহীদ, সেটা কোনটা? একমাত্র আল্লাহর উপর ভরসা করা। আল্লাহর আর আর দুই প্রকার আছে, যেটা আল্লাহ ছাড়া অন্য কারোর উপর হইলে কখনো শিরকে আকবর হয়, কখনো শিরকে আসগর হয়। আর একটা হচ্ছে তাওকিল, কাউকে কোনো দায়িত্ব দেয়া, এটা কোনো গুনার কাজ না। যদি আপনি তাওকিল দিলেন, আপনি বললেন যে আমার জন্য রুটি কিনে নিয়ে আসো, দায়িত্ব দিলেন, এটা ওয়াকালা বলে, উকিল বানায় না, আপনারা তো অনেক সময় উকিল বানান, কোর্টে উকিল, অমুকের উকিল, উকিল বানায়, এটা জায়েজ আছে, এটা কোনো নাজায়েজের কোনো কিছু না। এটা কাজ সমাধা করার জন্য কাউকে একটা দায়িত্ব দেয়া, তবে কাজের জন্য তার উপর কার উপরে ভরসা না করা, ভরসা কার কাজটা হওয়ার জন্য আল্লাহর উপরে দায়িত্ব দিতে পারবেন কাউকে, নাহলে তো দুনিয়া চলতো না। তখন রাষ্ট্রপ্রধান দায়িত্ব দেয় যে আমার অমুক বিভাগটা আপনি দেখেন, ওই বিভাগটা আপনি দেখেন, এটা না জান, তবে সে করতে পারবে, হ্যাঁ, তার উপরে নির্ভর করা জায়েজ নাই, তখন শিরক হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তো এই জিনিসগুলো আমাদের জানা থাকা দরকার। যাক, আমরা এটা অতিরিক্ত আলোচনা করছি তাওয়াক্কুলের ব্যাপারে। আমরা আমাদের জায়গায় চলে আসি যেখানে বলা হয়েছে যে তাওয়াক্কাল, এরপরে বলা হচ্ছে হুয়াল আউয়াল ওয়াল আখির যাহাল বাতিল, তো পড়ছি আমরা, তাই না?